বাংলাদেশে উগ্রবাদী আচরণের প্রভাবে ভারতেও হিন্দু উগ্রবাদীরা সক্রিয় হচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে। এই যে উগ্রবাদ, উগ্রবাদটির সূত্রপাত কোথা থেকে হলো, কিভাবে হলো? ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে যে উগ্রবাদের অস্তিত্ব ইদানিং লক্ষ্য করা যাচ্ছে এবং ভয়ানকভাবে লক্ষ্য করা যাচ্ছে, এই উগ্রবাদটা শুরু করেছি আমরা বাংলাদেশে। আমি অন্য সবকিছু বাদ দিলাম, হিন্দু সংখ্যালঘু নির্যাতন সরকার অস্বীকার করে, হয়নি, এটি বললে তো হবে না। হিন্দু সংখ্যালঘু নির্যাতন হয়েছে। এই যে ভারতীয় পতাকা অবমাননা কোথা থেকে শুরু হলো? বাংলাদেশ থেকে। আমাদের এখানে যেমন উগ্রবাদীরা এই কাজগুলো করেছে, কোনো সুষ্ঠু স্বাভাবিক বুদ্ধিসম্পন্ন মানুষ কোনো দেশের পতাকা অবমাননা করতে পারে না, কারণ পতাকা অবমাননার শাস্তি হচ্ছে রাষ্ট্রদ্রোহ। রাষ্ট্রদ্রোহ মানে সর্বোচ্চ। আমার নিজ দেশের পতাকা অবমাননার শাস্তি সর্বোচ্চ, তেমনি অন্য দেশের পতাকা অবমাননা করলেও সমশাস্তি হবার কথা। কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার এখন পর্যন্ত একজনকে গ্রেপ্তার কি করেছে ভারতীয় পতাকা অবমাননার দায়ে? আমরা দেখিনি। যদি গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতো, এনে ভারতকে বলতো যে আমরা দেখো তোমাদের পতাকা অবমাননার কারণে আমরা রাষ্ট্রীয়ভাবে এই অপরাধীকে অ্যারেস্ট করেছি, শাস্তির আওতায় এনেছি, তোমরা কি করলে? বাংলাদেশ সেটি করেনি। বাংলাদেশ আমাদের পতাকা অবমাননার দায়ে আমাদের পতাকা অবমাননার জন্য তীব্র প্রতিবাদ জানিয়েছে। শুধু পতাকা অবমাননা হয়েই কিন্তু শেষ হচ্ছে না পরিস্থিতি, পরিস্থিতি আরো ভয়ানক দিকে যাচ্ছে, ভয়ানক দিকে মোড় নিচ্ছে। এই যে বাংলাদেশে, বিশেষ করে ভারতে, বাংলাদেশে যে মিশনগুলো আছে, ভারতে অবস্থিত মিশনগুলো টার্গেট করছে সেখানকার হিন্দু সম্প্রদায়ের কিছু লোক। বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে এ ধরনের খবরে সম্প্রতি মুম্বাইতে বাংলাদেশ মিশনে একটি পিটিশন দিয়েছে হিন্দু সম্প্রদায়ের কিছু লোক। এরপর গত সপ্তাহে কলকাতায় পিটিশন দেওয়ার সময় বাংলাদেশ মিশনের সীমানা প্রাচীরের কাছে পৌঁছে যায় হিন্দু লোকজন। এরপর ঘটনা ঘটেছে সোমবার ত্রিপুরার আগরতলায়। সেখানে কিছু উগ্রবাদী কিছু হিন্দু পিটিশন দেওয়ার সময়ে বাংলাদেশে মিশনের ভেতরে ঢুকে পড়ে, তারা দূতাবাসের কিছু ক্ষতি করেছে বলেও জানা গেছে। গোটা বিষয়টিকে দ্বিপক্ষীয় সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে বড় প্রতিবন্ধকতা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তাদের মতে এর ফলে ভারতের স্বার্থ রক্ষা হচ্ছে কিনা সেটি দেখা দরকার।
দূতাবাসে হামলা। আমাদের আগরতলায় যে উপ হাই কমিশনার আছে, সেই উপ হাই কমিশনে একদম সরাসরি হামলা করা হয়েছে। আমি যদি সহজভাবে বলি, এই হামলাটি বাংলাদেশের উপর হামলা। ভারত একবার হামলা করে বসেছে। কিভাবে হামলা? আন্তর্জাতিক আইন অনুযায়ী কোনো দেশের দূতাবাস, সেই দেশের সেই দূতাবাসের মাটি পর্যন্ত, দূতাবাসের মাটিও সেই দেশের মর্যাদা সম্পন্ন। আগরতলায় যে উপ হাই কমিশন আছে বা কলকাতায় যে উপ হাই কমিশন আছে, সেই সীমানা প্রাচীরের ভেতরে, সীমানা থেকে প্রাচীরের ভেতরে সেটি কিন্তু একখণ্ড বাংলাদেশ। দিল্লিতে যে হাই কমিশন আছে সেটি কিন্তু একখণ্ড বাংলাদেশ। আন্তর্জাতিক আইন অনুযায়ী পৃথিবীর যে কোনো দেশে ভারতের যে হাই কমিশন বাংলাদেশে আছে সেটি কিন্তু একখণ্ড ভারত। বাংলাদেশের উগ্র জনগোষ্ঠী যদি এই ভারতীয় হাই কমিশনে হামলা করে, তাহলে কিন্তু এটি ভারতকে, ভারতের উপরে হামলা করার সামিল। আজকে উগ্রবাদ ছড়াতে ছড়াতে কোন পর্যায়ে চলে গেছে একবার চিন্তা করুন। আমাদের আগরতলা উপ হাইকমিশনে হামলা করা হয়েছে, অর্থাৎ ভারত বাংলা ভারতের উগ্রবাদীরা বাংলাদেশের উপরে ইতোমধ্যে অ্যাটাক করে ফেলল। আবার কলকাতা বিক্ষোভের সময় উপ হাইকমিশনে সীমানা প্রাচীরের কাছে পৌঁছে যায় এবং সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা পোড়ানো হয়। অর্থাৎ একখণ্ড বাংলাদেশ কলকাতায় যেটি আছে, সেই বাংলাদেশের উপরেও এক প্রকার হামলা করবার জন্য হামলে পড়েছিল। এগুলো কিসের লক্ষণ? বাংলাদেশে উগ্রবাদীরা আছে, উগ্রবাদী অ্যাটিটিউড করছে, তার প্রভাবে ভারতে উগ্রবাদীরা উগ্র ভারতের উগ্রবাদীরা তো বসে থাকবে না, তারাও সুযোগের অপেক্ষায় থাকে। সুযোগ পেয়েছে, এখন হানাহানি শুরু হয়েছে। এই যে বাংলাদেশে যে সংখ্যালঘু ইস্যুটি, এটি ভারতের রাজ্যে রাজ্যে ছড়িয়ে পড়ছে। ভারতের জনগণ ক্ষুব্ধ হচ্ছে। নমনীয় মানুষ আছে, ভালো মানুষ আছে, উগ্রবাদ আছে, মুসলিম উগ্রবাদ আছে, হিন্দু উগ্রবাদ আছে। বাংলাদেশে মুসলিম উগ্রবাদরা বিদ্বেষপূর্ণ অ্যাটিটিউড করছে, বিদ্বেষ দেখাচ্ছে, ভারতকে অ্যাটাক করে কথা বলছে। হিন্দু উগ্রবাদরাও তো ছেড়ে দেবে না, বসে থাকবে না। যার কারণে, যার ফলশ্রুতিতে আমরা নানা পরিস্থিতি ক্রিয়েট হতে দেখছি। এর শেষ কোথায়? এ হতে হতে এ কোন পর্যায়ে চলে যাবে? কারণ আমার বাংলাদেশের উপর এতমধ্যে আক্রমণ করা হয়েছে, এটি আমি সুস্পষ্ট করে বলছি। এখন বাংলাদেশেও কি এমন ঘটনা ঘটবে, কিংবা বাংলাদেশে যদি এমন ঘটনা ঘটে, কিংবা ভারতে যদি আমাদের কোনো উপ হাই কমিশন বা সহকারী হাই কমিশনে যদি এই ধরনের ঘটনা ঘটে, আমাদের ভারতে কয়েকটি উপ হাই কমিশন, সহকারী হাই কমিশন আছে, সেগুলো কিন্তু এখন উগ্রবাদীদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে।
ত্রিপুরায় গতকাল সোমবার হামলা হয়েছে। এই হামলার প্রেক্ষিতে দিল্লি থেকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায় যে আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের প্রাঙ্গণ ভাঙ্গার ঘটনাটি গভীরভাবে দুঃখজনক। কূটনৈতিক এবং কনস্যুলার সম্পত্তি কোনো অবস্থাতেই লক্ষ্যবস্তু করা উচিত নয়। নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন এবং সে দেশের বাংলাদেশের অন্যান্য ডেপুটি বা সহকারী হাইকমিশনের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার জন্য ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে। আমরা বলবো যে ভারত সরকার শুধুমাত্র একটি বিবৃতি দিয়েই ক্ষান্ত হলে হবে না। আগরতলায় উগ্রবাদীদের যারা যে দ্বারা যে হামলা হয়েছে, সেই হামলায় যারা জড়িত, যেসব উগ্রবাদী জড়িত, তাদের ধরে ভারত সরকারও আইনের আওতায় আনবে, আমরা সেটাই প্রত্যাশা করব। আন্তর্জাতিক আইন অনুযায়ী একটা দূতাবাসে হামলা করবার শাস্তি কি, সেই শাস্তি অনুযায়ী ভারত সরকার ব্যবস্থা নেবে, আমরা সেটাই প্রত্যাশা করব। অন্যদিকে অন্যান্য মিশন, বাংলাদেশের অন্যান্য যে মিশনগুলো আছে ভারতে, দিল্লিতে বাংলাদেশ দূতাবাস ছাড়াও ত্রিপুরা, আসাম, মুম্বাই ও চেন্নাইতে বাংলাদেশের উপ ও সহকারী হাই কমিশন রয়েছে। পাঁচটি মিশনের মধ্যে তিনটি ইতিমধ্যে লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এই যে এইসব হামলা, এতে লাভ কার, ক্ষতিকার? ক্ষতি উভয়ের, ক্ষতি দুদেশের। উগ্রবাদ কোনো উগ্রবাদী সমর্থনযোগ্য নয়। বাংলাদেশে মুসলিম উগ্রবাদ সমর্থনযোগ্য নয়, ভারতে হিন্দু উগ্রবাদও সমর্থনযোগ্য নয়। আমরা চাই এসব একটি শান্তিপূর্ণ সমাধানের মধ্যে আসবে এবং যে যে দেশে অপরাধ করছে, আমি খানিক আগে বলছিলাম যে বাংলাদেশে ভারতের পতাকা অবমাননা করা হয়েছে, তাদের শাস্তির আওতায় আনুন বাংলাদেশ সরকার। আবার আমার ভারতের পতাকা অবমাননা হয়েছে, তাই বলে কুকুর আপনাকে কামড় দিয়েছে, আপনিও কুকুর হবেন, কামড় দেবেন? আপনি বাংলাদেশের পতাকা পুড়িয়েছেন। ভারত সরকারের কাছে আহ্বান জানাবো যে বাংলাদেশের পতাকা যেসব উগ্রবাদী পুড়িয়েছে তাদের শাস্তির আওতায় আনুন, শান্তি আনুন। উভয় দেশের শান্তি আনার প্রয়োজন। দুদেশের জনগণের স্বার্থে উভয় দেশের সরকারের শান্তির পক্ষে আসা একান্ত প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। এই যে উত্তেজনা যে বাড়ছে, এটিকে আর বাড়তে দেবেন না দয়া করে। কারণ আমি বারবারই বলছি যে উগ্রবাদ উভয় পক্ষেই আছে, হিন্দু উগ্রবাদ আছে, মুসলিম উগ্রবাদ আছে। এই উগ্রবাদকে দমন করা দুই সরকারেরই দায়িত্ব, ভারত সরকারের দায়িত্ব, বাংলাদেশ সরকারের দায়িত্ব। আমরা আশা করব দুদেশের সরকার এগুলো নাশ করবে, বিনাশ করবে। আমরা এসব উগ্রবাদিতা দেখতে চাই না। হিন্দু উগ্রবাদ কাম্য নয়, মুসলিম উগ্রবাদ কাম্য নয়।
ঘটনা একই দিনে ঘটেছে। ঢাকায় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যখন বিদেশি কূটনীতিকদের ব্রিফ করেন, ঠিক সেই দিনে আগরতলায় বাংলাদেশ মিশনে হামলা হয়েছে, সেখানে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়ে ফেলা হয়েছে। আবার একই দিনে লন্ডনে ব্রিটিশ পার্লামেন্টে কনজারভেটিভ এমপি প্রীতি প্যাটেল বাংলাদেশ পরিস্থিতি নিয়ে খুবই কঠিন কঠোর ভাষায় বক্তৃতা করেছেন। এবং এই যে তিনটি ঘটনার উল্লেখ করলাম, তিনটি ঘটনার একটা যোগসূত্র আছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বিদেশি কূটনীতিকদের ডেকে ব্রিফ করেছেন সরকারের ভাষায় যে বিদেশে বাংলাদেশ নিয়ে অপপ্রচার হচ্ছে, বাংলাদেশে ভুল তথ্য গুজব ছড়ানো হচ্ছে এবং সেই গুজব এবং ভুল তথ্যের অধিকাংশই যেটি বলা হচ্ছে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে। ব্রিটিশ পার্লামেন্টে প্রীতি প্যাটেল যে বক্তৃতা করেছেন সেই বক্তৃতাটির বিষয়বস্তু বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন আর ভারত বাংলাদেশের মধ্যকার এখনকার সম্পর্কের অবনতি এবং যে পরিস্থিতি তৈরি হয়েছে তার মূলেও রয়েছে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ। আমি যদি প্রীতি প্যাটেলের বক্তব্য থেকে শুরু করি আলোচনাটা, দর্শক, প্রীতি প্যাটেল কনজারভেটিভ পার্টির এমপি এবং তিনি হচ্ছেন ফরেন মানে শ্যাডো ফরেন সেক্রেটারি, অর্থাৎ ব্রিটিশ পার্লামেন্টে বিরোধী দলে যারা থাকেন তারা মানে ঠিক প্রত্যেকটা ক্যাবিনেটের এগেনস্টে একজন করে শ্যাডো মিনিস্টার তারা নিয়োগ দেন বিরোধী দল থেকে। তার দায়িত্ব হচ্ছে সংশ্লিষ্ট মন্ত্রী বা মন্ত্রণালয়ের বিষয়গুলো নিয়ে আলোচনা সমালোচনা ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া। প্রীতি প্যাটেল হচ্ছেন তার দলের foreign secretary, shadow foreign secretary, অর্থাৎ পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক যেসব বিষয় আশয় আছে সেই সব বিষয় আশয় নিয়ে তার কথা বলা। এবং তিনি পার্লামেন্টে জোরালোভাবে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এমন অভিযোগ করে সেখানে জানতে চেয়েছেন যে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী কিংবা ব্রিটিশ গভর্নমেন্ট বাংলাদেশ সরকারের সঙ্গে এই বিষয়টি নিয়ে কথা বলছে কিনা বা তারা কি ভূমিকা নিচ্ছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে আরও একজন কনজারভেটিভ এমপি ঠিক একই বিষয় নিয়ে দু একদিন আগেই ব্রিটিশ পার্লামেন্টে কথা বলেছেন। এই নিয়ে দ্বিতীয়বারের মতো ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয় নিয়ে আলোচনা হলো। আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে সারা বিশ্বে ইউনূস শাসন নিয়ে এত আলোচনা সমালোচনা কেন হচ্ছে এবং তৌহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা সেই বিষয়গুলোরই একটি ব্যাখ্যা দেওয়ার জন্য, জবাব দেওয়ার জন্য তিনি কূটনীতিকদের আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেখানে তিনি একেবারেই মানে সব কিছু অস্বীকার করে বক্তব্য দিয়েছেন এবং সবকিছুই যে ষড়যন্ত্র সেরকম বক্তব্য কূটনীতিকদের সামনে উপস্থাপন করেছেন। আপনারা যারা টেলিভিশনে তৌহিদ হোসেনের বক্তৃতা শুনেছেন কিংবা পত্রিকায় তার বক্তব্যগুলো পড়েছেন, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন যে তার এই বক্তব্য কিংবা তার এই প্রেস ব্রিফিং এর পুরো বিষয়টি কেবলমাত্র ধরেন যে কে বক্তৃতা করছে এই সময় এইটুকু বাদ দিলে বা কোন সময় বক্তৃতা হচ্ছে এই সময়টুকু বাদ দিলে আমরা বিগত আওয়ামী লীগ শাসন আমলের যে সর্বশেষ নির্বাচনটি হলো সেই নির্বাচনের আগে পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম কিংবা সেই সময়কার পররাষ্ট্র সচিব কিংবা যখন বিদেশি কূটনীতিকদের ব্রিফিংটা করতেন, সেই ব্রিফিংয়ের বক্তৃতা বক্তব্য এবং এখনকার বক্তৃতা বক্তব্যের মধ্যে খুব বেশি মানে মূল বিষয়বস্তু তো একই, আর খুব বেশি যে হেরফের আছে তা না, শুধু ব্যক্তিগুলো কারা কথা বলছেন সেটা সে জায়গাটায় পার্থক্য। অর্থাৎ সেই সময় বলা হতো যে বিদেশে অপপ্রচার করা হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, ঠিক একই রকম কথাগুলি হচ্ছে যে বিদেশে অপপ্রচার হচ্ছে, ষড়যন্ত্র হচ্ছে, হয়তোবা অপপ্রচার হচ্ছে, হয়তোবা ষড়যন্ত্র হচ্ছে, আমরা ধরে নিলাম সেটি সত্য। কিন্তু আমরা যদি ঠিক এই আলোচনায় কূটনীতিকরা যে প্রশ্নগুলো করেছেন, আমি ঢাকার প্রথম আলো থেকে যদি প্রথম আলো রিপোর্টটাকে যদি সামনে রাখি, প্রথম আলো রিপোর্ট বলছে যে কূটনীতিকদের উদ্ধৃতি দিয়ে প্রথম আলো রিপোর্টার জানাচ্ছেন যে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে কূটনীতিকরা মোটামুটি সন্তুষ্ট হয়েছে, তবে তারা বেশ কয়েকটি প্রশ্ন করেছেন। Well, they are satisfied with the clarification, but they have certain questions, এবং কোশ্চেন্স মানে হচ্ছে they have certain concern, এবং সেই প্রশ্নগুলি হচ্ছে ইম্পর্টেন্ট। দর্শক, তাদের প্রশ্ন ছিল হিন্দু নেতাদের সাথে সরকারের যোগাযোগ কিভাবে হচ্ছে। খেয়াল করবেন, যে আলোচনাগুলি হচ্ছে সংখ্যালঘু নির্যাতন নিয়ে, ঠিক সেই আলোচনায় কূটনীতিকরা জানতে চাইছেন যে হিন্দু নেতাদের সঙ্গে সরকারের যোগাযোগটা কিভাবে হচ্ছে, সনাতন ধর্মের লোকজন কতটা স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছে, বিচার বিভাগের স্বাধীনতার পরিস্থিতি, এবং একটু ভিন্ন রকম প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে যে সংবিধান সংস্কারের কথা বলা হচ্ছে, সেই সংবিধান সংস্কার যদি হয় সেখানে ধর্মনিরপেক্ষতার বিধানটি রাখা হবে কিনা। এই প্রশ্নটি কূটনীতিক কেন করলেন, বা ডিপ্লোম্যাটদের মনে এটি নিয়ে কেন সংশয় তৈরি হলো, অথবা ডিপ্লোম্যাটরা কি বাংলাদেশে ধর্মনিরপেক্ষ সংবিধান দেখতে চান বা ধর্মনিরপেক্ষ রাজনীতি দেখতে চান, কিংবা বাংলাদেশের সামগ্রিক একটি ধর্মনিরপেক্ষ পরিস্থিতি থাকুক সেরকম দেখতে চান, এরকম মত প্রকাশ করা যায় কিংবা এরকম একটি বক্তব্যকে ধরে আলোচনা করা যায়। কিন্তু আমি আজকের আলোচনা সেদিকে না গিয়ে কেবলমাত্র যে বিষয়টিকে নিয়ে তৌহিদ হোসেন ব্রিফিং, বাংলাদেশ সরকার ব্রিফিং ডেকেছিলেন সেই জায়গাটাতেই থাকি। তৌহিদ হোসেন খুব জোরালোভাবে দ্ব্যর্থহীন কণ্ঠে তিনি বলেছেন যে বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হচ্ছে না এবং বাংলাদেশে সংখ্যালঘুরা কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটছে যেটা সরকার সবসময় বলে, বা সামগ্রিকভাবে তাদের অবস্থা ভালো আছে।